ভিডিওটা করতেই হলো। হ্যাঁ রে, হ্যাঁ, yt র কুলাঙ্গার, তোর বিষয় বলছি। হ্যাঁ, তোর লাইভ দেখলাম, দেখলাম তোর আগের দিন কমিউনিটি পোস্টও দেখেছি, কমিউনিটি পোস্টে সর্বপ্রথম কমেন্টও করেছি, করেছি না করেছি। তো এই বিষয়ে সম্পূর্ণভাবে ডিটেলসে যাওয়ার আগে <clears throat> আমি একটা কথা বলি। কি নারকীয় সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, যে নারকীয় ঘটনা ঘটেছে, সেটা আশা করি yt তে শুধু না, আমাদের দেশে শুধু না, দেশের বাইরেও অন্য দেশও সেটাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে মর্মাহত, তার সাথে সাথে খুব পরিমাণে মানে কি বলবো রেগে আছে, ক্ষোভে, পারলে তারা তাকে জ্যান্ত মাটিতে পুঁতে দেয়। কেন বলো তো? কেন? কারণ এমন ঘটনা ঘটানো হয়েছে, একটা মেয়ে যে কিনা অন ডিউটি ছিল, ছত্রিশ ঘন্টা না সাঁইত্রিশ ঘন্টা সে ডিউটি করেছে, তারপরে তাকে এত নৃশংসভাবে খুন করা হয়েছে। কোথায়? রাস্তাঘাটে না, কোনো গলিতে জঙ্গলে না, তার সেকেন্ড হোম, যেটা তার কাজের জায়গা, সেখানে। তারপরে তার বাবা মাকে খবর দিয়ে কি বলা হয় প্রথমে? যে সে অসুস্থ। বাবা মা বলে কি হয়েছে? না অসুস্থ, আপনি আসুন, আমি কি ডাক্তার আপনাকে বলবো? অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি না তিনি ছিলেন। তারপরে কি বলেছে? যে না আপনার মেয়ে আত্মহত্যা করেছে। তাই তারপরেও সেই মা বাবা বারোটার সময় যখন ওখানে পৌঁছায়, তাদেরকে ঢুকতে দেওয়া হয় তিনটে সাড়ে তিনটের সময়। এই তিন সাড়ে তিন ঘন্টা তারা বাইরে তাদের মেয়েকে দেখার জন্য আকুতি মিনতি করেছে, হাত জোর করেছে, নিজের মেয়ে, নিজের মেয়ে, অন্যের না, নিজের নিজের সন্তান, দেখতে দেওয়া হয়নি। অনেক কষ্টে তারপরে তার বাবা গেছে তাকে দেখতে। সেই দৃশ্য সবাই আমরা কম বেশি দেখেছি, যতটুকু দেখেছি তাতেই আমাদের ভেতর এরকম কাঁপছে, আলাদা করে আর বলছি না। তাহলে তার বাবা মার কি হচ্ছে, তাই তো? গোটা দেশ উত্তাল হয়ে রয়েছে, দেশ বিদেশ সবকিছু জায়গায়। আমরা কি জানতে পারছি? যে ফিমেল কলিগরা এখানে ইনভলভ, রীতিমতন হেল্প করেছে, কাজটা করো, আমরা আছি, আমরা তো আর করতে পারবো না, বাট এনজয় তো করতে পারবো। কিন্তু যে বডি পার্টসগুলোকে ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছে, সেই প্রত্যেকটা বডি পার্ট ইকুয়ালি ইকুয়ালি সেই অপর সাইডে বসে থাকা সেই ফিমেল যে মেয়েগুলো, মানে ফিমেলগুলো রয়েছিল, ফিমেল কলিগগুলো, তাদেরও কিন্তু আছে, কিন্তু তারা সেটাতে পৈশাচিক হাসি হেসেছে। এই যে যে এখন এতক্ষণ ধরে আমি কথাটা বললাম না, কেন বলছি জানো? কারণ আজকে আমি কিছু কথা আমি জিজ্ঞাসা করবো নাম ধরে ধরে, যদি মনে হয় আমার চ্যানেলে স্ট্রাইক দেবে দিয়ে দাও, কিন্তু আমি নাম ধরে ধরে কিছু কথা বলবো। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি ভালো আছি এই অর্থে বলছি, কারণ যখন আমি নিজে জানি যে আমি নিজে কোনো অন্যায় করিনি, তাহলে আমি জোর গলায় বলতে পারি আমি ভালো আছি। কাদা যে ছেটানোর চেষ্টা করছে সেটা তার মেন্টালিটি, তার শিক্ষা, তার শিক্ষার সাথে তো আমার শিক্ষা যাবে না, যাবে কি? যাবে না। ঠিক আছে? তো দয়া করে ভিডিওটা একটু কষ্ট করে তোমরা দেখার চেষ্টা করো।
দেখো যদি তোমাদের মনে হয়। তো সর্বপ্রথম আমি লাইভ সংক্রান্ত দুটো কথা আমি আগে বলি। না, প্রথমে বলি কমিউনিটি পোস্ট। আমি পরশু দিনকেই মনে হয়, এটা কবেকার কথা হচ্ছে, শনিবার, হ্যাঁ শনিবার রাতে, শনিবার রাতে একটা ভিডিও করি, যেই ভিডিওটার এক একটা পয়েন্ট একজনের জয়েন্টে জয়েন্টে গিয়ে লেগেছে, যার জন্য সে পুরনো রূপে ফিরে আসার জন্য আবার রেডি হয়েছে, কিছুটা এগিয়েছে, ভালো করেছে। এটা দরকার ছিল, এটা আমার খুব দরকার ছিল। আমি ভাবতে পারিনি সে আবার সেটা শুরু করবে, এটা আমার সুবিধা হবে, বুঝতে পারছো তো, এটা আমার সুবিধা হবে, তার জন্য thank you. তো দেখলাম সে একটা কমিউনিটি পোস্ট শেয়ার করেছে। বিগত কিছুদিন ধরে এই ফর্টি নাইনের একটা চল চলছে। তো ফর্টি নাইনে একটা কমিউ ইয়ে একটা কাটিং পাঠিয়েছে। সে কাটিংয়ে কী লেখা আছে যতটুকু দেখা আছে, সুবুদ্ধি সম্পন্না কোনো মানুষ হলে সেটার অর্থ বুঝতে পারবে। যাদের মেন্টালিটি গাটারে আছে আর কাদের কাদের আছে আমি অবশ্যই নাম উল্লেখ করে করে তাদেরকে পয়েন্ট টু পয়েন্ট জিজ্ঞাসা করবো, আর তারা উত্তর দেবে, আমি জানি উত্তর দেবে, একজন তো দেবেই দেবে। তো সেখানে বলি, সেখানে লেখা ছিল যে স্যার আমাকে আর্জেন্টলি একটা ফর্টি নাইন মেরে দিতে পারবেন নেট, নাহলে আমি ভিডিও পোস্ট করতে পারছি না, আমার পেমেন্ট আসলে আমি আপনাকে রিটার্ন করে দিচ্ছি, সামথিং লাইক that. এটাই ছিল, এটা একটা নর্মাল ফ্যাক্ট। আমরা আর সবচেয়ে বড় কথা, সেই দিন এই সেম মেসেজ দুজনের কাছে গেছে। একজন আমার প্রাণাত্মা, মানে আত্মার আত্মা, আমার কাবেরী, তাকেও দি বলেছিলাম, আর এক স্যারকে বলেছিলাম, কারণ কাবেরী দেখতে লেট করেছিল মেসেজটা। তো আমি তখন স্যারকে সাথে সাথে বলেছি যে স্যার আপনি ইমিডিয়েট দিন, আমার নেট অন হলে আমি দেন করছি। আর আশা করি সমস্ত সুবুদ্ধি সম্পন্না, সম্পন্না এই কারণে বলছি, সব মেয়ে এই কারণে বলছি, সুবুদ্ধি সম্পন্না, কিছু শিক্ষিতা, ওয়েল এডুকেটেড, ওয়েল ফ্যামিলি থেকে বিলং করা, ওয়েল অফিসারের বউ সব, তো আশা করি তাদের এইটুকু বুঝবে যে নেট অফ থাকলে আমাদের ফোনপে গুগল পে কোনোটাই চলে না। চলে কি? তাদের হয়তো চলে ভাই, আমার ফোনে চলে না, সেই টেকনোলজি নেই। আর সেই সময় আমার বাড়িতে ওয়াইফাইও ছিল না। সে তো ভগবানের অসীম কৃপা যে এমনই চমৎকার হয়েছে, আমার হাজব্যান্ড একটা না দু দুটো ওয়াইফাই লাগিয়ে দিয়েছে। হ্যাঁ অবশ্যই। তো যাই হোক, তো সেই সময় এরকম বলা হয়েছিল, কিন্তু সেটার রিপ্লাই এসেছিল সন্ধেবেলা, আরে ম্যাডাম আপনার নাম্বার থেকে এরকম কি যেন বলছে ফর্টি নাইনের কথা। আমি বললাম স্যার আমি বলেছিলাম, কিন্তু হয়ে গেছে, আমার কাজ মিটে গেছে, don't worry, কোনো অসুবিধা নেই। বলো আচ্ছা। তো যতক্ষণ স্যারকে বলেছি ততক্ষণে অ্যাকচুয়ালি ওটা স্যার না, ওনার ইন্টেনশনটা কি আজকে আমি বুঝতে পারছি, আমি অবশ্যই তোমাদের সাথে খোলসা করবো বিষয়টা। তো কাবেরী ততক্ষণ আমার করে দিয়েছে, রিচার্জ তো হয়ে গেছে। সেটা কাবেরীর সাথে বহুবার আমাদের এরকম রিচার্জ রিচার্জ খেলা আমরা খেলেছি বহুবার, আমাদের কাছে ম্যাটার করে না। এই তো উনপঞ্চাশ, আমরা আড়াইশো তিনশো করেও মেরেছি রিচার্জ, কোনো অসুবিধা হয়নি আমাদের, হয়নি কারণ সেই জায়গাটা আমাদের না। স্যারের সাথে স্যার নিকুচি করেছে, মিস্টার সাহা, উনি এসেছিলেন যখন আমি আমাদের এই ভেরু দাদাকে নিয়ে ভিডিও করি, এই বিষয়ে আমি আগে বলেছি। তো পাঁচ মাস মিনস কথা হয়েছে ওনার সাথে, তার মধ্যে মনে হয় একবারই ওনাকে এই কথা বলেছিলাম। আচ্ছা যাই হোক, তো এনার আজকে এই এই যে কথাগুলো যেগুলো কাট আউট করে করে এমনভাবে প্রেজেন্ট করা হচ্ছে, আগে পিছের কথা দেখাতে হবে, দেখাতে গেলে সবটা দেখাতে হবে একদম ডে ওয়ান থেকে শেষ অবধি, যে কীরকমভাবে কথার পৃষ্ঠে কথা শুরু হয়েছে, কথার পৃষ্ঠে কথা হয়েছে, সেটা দেখাতে হবে, তাহলে বোঝা যাবে কোন কথা থেকে এই কথা এসেছে। তার আগে ধুম করে মিডিল পোর্শন থেকে একটা তুলে নিলাম, সেটাকে তুমি নানান রকমভাবে প্রেজেন্ট করতে পারি, তাই না?
তো এই মিস্টার সাহা যিনি ছিলেন, উনি নিজেকে অনেক বড় পদস্থ একজন অফিসার বলেছিলেন, যেটা আমাদের পক্ষে সাধারণ মানুষের পক্ষে খুব বড় একটা ব্যাপার ছিল, সেই অর্থে স্যার ডাকতাম, বাট সেই সম্মানের উনি যোগ্য না। ওনাকে একটা কথাই আমি বলতে চাই, যদি উনি আমার ভিডিও অবশ্যই দেখেন, কারণ এত খিল্লি ওড়াচ্ছেন উনি আমাকে, তো সেটা তো অবশ্যই উনি দেখছেন, যেহেতু আমার ভিডিও দেখবেন। তো ওনার উদ্দেশ্যে আমি একটা বলতে চাই, আপনি সবসময় বলতেন আপনি আপনার মাকে প্রচণ্ড সম্মান করেন, খুব ভালোবাসেন, কারণ বাবা নেই মা আছে। যে মাকে সম্মান করে সে কোনোদিনও অন্য মেয়েকে অসম্মান করতে পারতো না, যেখানে কিছু নেই সেই টপিকটা নিয়ে, বাট আপনি সেটা করেছেন, তার মানে আপনি যে আপনার মায়ের প্রতিও লয়াল না সেটা বুঝিয়ে দিয়েছেন। That's it. আপনার বিষয়, এর বেশি আমার বিন্দু মাত্র ইন্টারেস্ট নেই কথা বলার। তো এনার প্রবলেমটা হলো কোথায়? এনাকে আমি দেখলাম যে ওয়াইটির যে কুলাঙ্গার, এই কুলাঙ্গার কাম রেপিস্ট কাম ধর্ষক, এরকম ব্লা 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 যা আছে এর বিষয়। তো এর দোকানে হঠাৎ করে আমি দেখে ভাবলাম যে যখন এত সমস্যা গেছে, যখন একে আমি বলেছিলাম যে স্যার একবার একটু যাবেন, অ্যাটলিস্ট তাকে গিয়ে আপনি যদি বলেন যে এরকমভাবে মেয়েদেরকে মলেস্ট না করতে বা কী কারণে করছে, সেই সময় উনি ভুজুং ভাজুং দিয়ে কথা ঘুরিয়েছেন। বাট এই যে সেই সময় কেন উনি গেছিলেন জানো, এই আমাদের এই যে দালাল, ও একটা ডাক পড়িয়েছিল, সেই ডাক আসার আগে উনি ছুটে চলে গেছিলেন, সামথিং লাইক that বলেছিলেন। আমি তখন সেই সময়টা থেকে ওনার প্রতি আমার একটু বিশ্বাসটা ডগমগিয়ে যায় যে এতদিনে গেল না এখন কেন গেল। তো আমি ওনার সাথে একটু ডিটাচ হয়ে পড়ি যে না ঠিক আছে, হুঁ হ্যাঁ স্যার, হ্যাঁ ঠিক আছে স্যার, বুঝতে পেরেছি। আপনার একটা যে অদা আছে, সেই অদাটাকে যখন আপনি যখন বড় বড় ক্রাইম করেছে তখন ব্যবহার করতে পারলেন না, একটা তুচ্ছ বিষয় ছুটে চলে গেলেন ওর সেফটির জন্য, তাহলে তো বিষয়টা ভাই অন্যরকম। তো আমি বললাম যে ঠিক আছে স্যার, অসুবিধা নেই। ওনার সাথে একটু ডিটাচ হওয়া শুরু করলাম। একদিনকে উনি আমাকে মেসেজ করলেন, করে আমাকে বললেন আপনি আমার নামে এরকম কথা বলে বেরিয়েছেন, আমি ভাবতে পারিনি। হ্যাঁ, কি কথা, কি কথা? নাকি যে উনি নাকি মেয়ে ছেলে বাজে, গোটা বাংলায় মাগি বাজে, এই ওয়ার্ডটা উনি ইউজ করেছেন। আমি তাই কে বলেছে স্যার বলুন? এই কথাটাও মনে হয় তোমাদের সাথে আমি শেয়ার করেছি। কে বলেছে বলুন? বলেছে, যেই বলুক না কেন বলেছে, একজন বয়স্ক, আপনারই চেনাশোনা বয়স্ক, মানে ও বারবার দীপ্তিদিকে ইঙ্গিত করছিল। এ আর এই কুলাঙ্গার, এরা দুজনে মিলে দীপ্তিদিকে প্রচুরবার আমার নামে উস্কানো আর আমার কাছে দীপ্তিদিকে উস্কানোর প্রচুর চেষ্টা করেছে। যাই হোক, তো আমি বললাম যে যাই হোক না, আমি এরকম কিছু বলিনি স্যার, একটু লাউডলি বলেছিলাম। কি আপনি বলে যাচ্ছেন, আপনি কার সাথে কথা বলছেন? দেখুন স্যার, আপনাকে যদি মানে কোনো রকম অসম্মান করে থাকি তার জন্য সরি, কিন্তু আমি এরকম কথা আপনার নামে কোথাও বলিনি। মানে একটা পুরুষের সাথে আমার সেই লেভেলের সম্পর্ক, তারপরেও কিভাবে আমি স্যার আপনি আজ্ঞা করেছি, বাবা মানে সতীত্বের চরমে যাচ্ছি না, কিরকম একটা ব্যাপার আর কি। যাই হোক, সেটা বড় কথা না। তো যাই হোক, এটা হওয়ার পরে কনভারসেশন স্টপ, কথা শেষ হয়ে গেল। নেক্সট ডে আমি একটা ছবি আমার ফ্রেন্ডের সাথে পোস্ট করি, সেইখানে ফার্স্ট টাইম উনি এই স্টেটাসের যে রিপ্লাইটা অ্যাজ এ কমেন্ট করেছিলেন, যেটা করেছিলেন আমি সেটা আর মুখে বলছি না। উনি বিগত চার পাঁচ মাস আমার সাথে কথা বলেছেন, বেশিরভাগ কথা আমাদের এই yt সংক্রান্ত, বেশিরভাগ কোনোদিনও এরকম ভালগার কথা উনি বলেননি যেটা সেদিন বলেছেন। ওনার ওই মেসেজটা দেখার পর আমি ইন the mean time ওনাকে আমি ব্লক করি, কোনো কন্ট্রাডিকশনে যাইনি, কেন বললেন কেন না বললেন হ্যানা তেনা, নাথিং, ডাইরেক্ট ব্লক।
যেইটা ওনার হাতে ঘা লেগে গেছে, তাই তো স্যার বলুন, ঠিক না? অবশ্যই ঘা লেগে গেছে। অ্যাকচুয়ালি আপনাকে স্যার স্যার বলে বলে মুখের গোড়া এমন হয়ে গেছে, মানে আসছেই না, আপনার নামই নিতে পারছেন না। আপনি বহুবার আপনাকে রিকোয়েস্ট করেছেন যে রিম্পা ম্যাডাম আমরা তো খুব একটা বেশি বড় না, প্রায় পিঠাপিঠি আমরা, একটু নাম ধরেই ডাকুন না, ডাকতে পারিনি। আমি সবসময় বলেছি যে আপনার মূর্তিটাকে সম্মান করি, তাই আপনাকে স্যারই ডাকি। দেখুন আজও মুখ থেকে স্যারের জায়গায় অন্য কিছু বেরোচ্ছে না, কিন্তু আমার চরিত্রে দাগ লাগানোর জন্য আপনি এটা করছেন। মনে রাখবেন, মাকে আপনি ভালোবাসেন বলেছিলেন, মনে রাখবেন, ঠিক আছে? আপনার উদ্দেশ্যে বলছি স্যার। আর যে কুলাঙ্গারের হাতে আপনি তুলে দিয়েছেন সে তো জন্মগত কুলাঙ্গার, জন্মগত কুলাঙ্গার। যাই হোক, ঠিক আছে, সেটার কথা পরে, ওর বিষয় পরে আসছি। তো এরকম কুলাঙ্গারের পরিচয় বহু আগে থেকে বহুবার দিয়েছে, বহুবার দিয়েছে। আজকে এটা নতুন না। ওরা এইসব দেখে ও মনে করছে যে ও বিশাল কিছু উখড়ে নিচ্ছে। ঠেঙ্গা ঠেঙ্গা, আমার ঘন্টা ফারাক পড়ে তোর এইসব লাইভে, তোর এইসব পোস্টে, তোর এইসব ইসে। কে আমার নামে কি ভাবলো ডাজেন্ট ম্যাটার, ডাজেন্ট ম্যাটার। যে যেটা ভাবার বিন্দাস ভাবো, আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি জানি আমি কি করেছি। তো যাই হোক, এটা তো গেল এনার বিষয়, ওনাকে ব্লক করে দিই। তারপরে একদিনকে আমি মেসেঞ্জার চেক করতে গিয়ে ফেসবুকে দেখি উনি আমাকে একটা থ্রেট মেসেজ করেছেন, যেটার স্ক্রিনশট আছে আমার কাছে। সেখানে বলেছেন ইমিডিয়েট আমার ব্লক খুলুন, নাহলে আপনার বরের কাছে সমস্ত চ্যাটিং পাঠিয়ে দেব। একটা বিশ্বস্ত পদে কাজ করা নাকি মানুষ, একজন অফিসার নাকি সে, সে থ্রেটিং করছে উইদাউট এনি রিজন, নাকি তাকে আমি কেন হোয়াটসঅ্যাপে ব্লক করেছি, যেখানে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ব্লক ছিল না, ফোনে ব্লক ছিল না, মেসেঞ্জারে ব্লক ছিল, তার জন্যই উনি মেসেজ করতে পেরেছেন। যাক, ওনার ইন্টেনশনটা আমার কাছে ক্লিয়ার হয়ে গেল যে আমি ওনার সাথে কোনো খারাপ ব্যবহার না করেও আমি আমার লয়্যালটিটা রেখেছি, আর উনি ভদ্র মুখোশ করে নিজের ভালগারিটিটা দেখিয়ে দিয়েছে, আর এখন তো আরও দেখাচ্ছে। শেষ। এইবার আসি আজকের লাইভের বিষয়। তো আজকের লাইভের বিষয়বস্তু হচ্ছে আমি, আমাকে নিয়ে ওখানে চর্চা খুব চললো, তোর কাল্পনিক চরিত্র, তাই না রে? তো আমাকে নিয়ে খুব চললো। হ্যাঁ, তোর বউয়ের তো অকাত আছে, আমি আগের ভিডিওতেই বলেছি যে আমার থেকে তোর বউয়ের অকাত বেশি, তাই তোর বউকে দশ হাজার টাকা দেয়। দেখ মহিলা দিয়েছে না কে দিয়েছে ভাই, আমরা ধরি দেখতে গেছি, আমি ধরি দেখতে গেছি। দশ হাজার তোর বউয়ের বিশাল অকাত। ভাই আমার ওয়াশিং মেশিনের দরকার নেই, আমার বর জোগাড় করে দিয়েছে। আমার এসির দরকার নেই, আমার বর জোগাড় করে দিয়েছে। আমার বাড়ি আলাদা করে বানাতে হয়নি, আমার বর অলরেডি সেটা রেডি করেই রেখেছে, ঠিক আছে? অনেক কষ্ট করে কষ্ট করে কষ্ট করে আমার শ্বশুর শাশুড়ি তাকে মানুষ করেছে, সে লাইফ তৈরি করেছে, সবটাই, ঠিক আছে? দুটো দুটো লাগে মানে কি, ঘরে একটা বাইরে একটা। দেখ তোর মতন ভাবিস নাকি আমাকে? কেন বললাম বলতো যে তোর মতন ভাবিস কেন? কারণ তুই একটা মাকেও ছাড়িস না। ভয়েস ক্লিপটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা শুনে নাও যে ও কি বলেছে, দেন আবার আসছি।
খানকির ছেলে গালাগালি খিস্তি করে রোস্টিং মারাচ্ছে, ওর মাকে চুদবো এক্ষুনি দাঁড়া।
শুনলে? ইয়েস, এটা ওর ভয়েস, ও বলেছে আরশের মায়ের বিষয়, আরশের মায়ের বিষয় যে আরশের মাকেও এটা করবে, তাই তো? তার মানে নারী বাচ্চা ছেড়ে দাও, ও আরশের মাকে এটা করবে। তার মানে একে যে আমি ধর্ষক বা রেপিস্ট বলি, কোনো অংশে কম বলি বা মিথ্যে বলি না। এইবার আসি মিঠুদি, মিঠুদি মেয়ে আছে তো, একজন অফিসারের ওয়াইফ তুমি, ভালো কালচার থেকে বিলং করো এটাই জানতাম তোমার আউটলুকটা দেখে, বাট তোমার দুর্দশা তো আমার থেকেও খারাপ। তোমার হান্ড্রেড ডলার ধরতে হবে, তারপরে তুমি ফোরটি নাইন দেবে, তুমি তো চিপের থেকেও চিপ গো, চিপের থেকেও চিপ। তোমার ফর্টি নাইন না, তোমার তো লাখ লাখ টাকা উচিত। হ্যাঁ, অফিসাররা ঘুষমুস খায়, দেখো সেই নিয়ে কোনো বিষয় নেই, তাদের এক্সট্রা উপরে ইনকাম হয়, সরকারি কর্মচারীদের হয় এরকম, সেটা খারাপের কিছু না। তোমার এই yt থেকে হান্ড্রেড ডলার্স কমপ্লিট হবে, দেন তুমি ফর্টি নাইন দেবে, তোমার করুণ দশা মিঠুদি। যেটা বলছিলাম, মেয়ে সন্তান আছে, মেয়ে সন্তান আছে, তারা কলেজে পড়ে, কোয়েট কোয়েট কলেজ হলে তো ছেলে বন্ধুও থাকবে, মেয়ে বন্ধুও থাকবে। বলছি প্রত্যেকটা ছেলে বন্ধুর সাথেই কি তার রিলেশন নোংরা হবে? হবে কি? হবে না, এটা ফ্যাক্ট। তোমাকে একজন বুদ্ধিমতী, একজন সুঝবোঝালা শিক্ষিত নারী বলে বিচার করতাম আমি, মানতাম, কিন্তু যে জায়গায় গিয়ে তুমি মুখ মারো, তোমার রুচি আর তোমার কালচার যে কতটা ডাউন মার্কেট সেটা তুমি বুঝিয়ে দাও প্রতি মুহূর্তে, যে তোমার কোনো কালচার নেই, কোনো রুচি নেই অ্যাকচুয়ালি। যার জন্য তোমাকে এই কথাগুলো বলতে হয়। নাকি তুমি এটা বলতে পারবে না যে একটা সামান্য এই বিষয়, এটা তো আমরা ফ্রেন্ডসদের কাছে অনেক সময় বলে থাকি যে মেরে দে তো আমি তোকে পাঠাচ্ছি, এটা ফ্যাক্ট, এটা ফ্যাক্ট। তার জন্য কারোর চরিত্রে দাগ দেওয়া যায় না, কারোর চরিত্রে দাগ দেওয়া যায় না, কিন্তু তুমি সেখানে উল্লাস করছো, এটা তোমার কালচার, এটা তোমার রুচি। তোমার নাম ধরেই বললাম, বলতে বাধ্য হলাম, কারণ কোনোদিনও তোমার সাথে কন্ট্রাডিকশন হয়নি আর কোনোদিনও মনেও করিনি সেরকম কিছু। কিন্তু তোমার বেছে নেওয়া জিনিসগুলো ভীষণ ডাউন মার্কেট, তোমার পাশে দাঁড় করালে যাবে না, আউটলুক অনুযায়ী বলছি। রূপ যে মানুষের সব হয় না, তোমাকে দেখে সেটা আজকে বুঝতে পারলাম, এইটুকু তোমার জন্য। এইবার আসি লিসা, আমি ওখানে সবাইকে চিনি না, লিসা, মিস চ্যাটার্জি আর তোমাকে, এই মানে মিঠুদিকে, এদের তিনজনকেই বলবো। লিসা, লিসা যাদের বাড়ি গেছে, যাদের বাড়ি খেয়েছে, যাদের বাড়ি ঘুরেছে, যাদের সাথে পীড়িত করেছে, তার পিঠেই ছুরি ঢুকিয়েছে, ঠিক আছে? তো এই ধরনের কালচার এরা করে এসেছে। তোরা এরা হচ্ছে টিপিক্যাল দোগলা, আর দোগলারা সব জায়গায় থাকে। কাল যাকে গালি দেবে আজ তাকে চাটবে, আজ যাকে চাটবে কাল গিয়ে তাকে গালি দেবে, এটা হচ্ছে তাদের ক্যারেক্টার। এইবার আসি Miss Chatterjee. Hello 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 everyone. তো বলছি মিস চ্যাটার্জি, আপনি হচ্ছেন সেই যার জন্য এই পর্ন সাইটটা ক্রিয়েট হয়। না না, আপনার প্রোফাইল প্রথমে সর্বপ্রথম পর্ন সাইটে দেখা গেছে, ডাজন্ট ম্যাটার, আপনাকে নিয়ে তো কাটাছেড়া হয়নি। বাট আপনার প্রিয় দুই দাদা, যদিও বা আপনি দাদা মনে করেন, একজন আপনাকে দাদা মনে করেন, মানে বোন মনে করেন, বুঝেছেন তো? তার ভেতরে না ইয়ে ইল্লু ইল্লু ক্যা হ্যায়, ইয়ে ইল্লু ইল্লু, এটা সবাই বোঝে, ওই জন্যই তার গায়ে একটু বেশি লেগেছিল, তাই একটু আমার পেছনে একটু বেশিই পড়েছিল। আমার হঠাৎ করে একটা পর্ন সাইট ক্রিয়েট করে সেটাকে নিয়ে কাটাছেড়া হয়েছে, আর আপনি রোজ সেটার খিল্লি উড়িয়েছেন। এটা তো আপনার রুচি, আপনি তো শিক্ষিত, শিক্ষিত ডিগ্রিধারী মূর্খ আপনি, তাই না? Miss Chatterjee, hello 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 everyone. Miss Ashrita, হ্যাঁ, যেখানে লোকের বাড়িতে পড়ে থাকতে হয়, লোকের বাড়িতে পড়ে থাকতে হয়, কি দুর্দশা, মা বেচারি ওইখানে পড়ে থাকে, তাকেও, তা ঠিক আছে, আপনার বিষয় বলতেও চাই না। এদের তিনজনকে চিনি, তাই এদের তিনজনের বিষয় বললাম। আর কারুর কিছুতে আমার কিচ্ছু যায় আসে না, কে কি ভাবলো, কে কি করলো, এবার যা কিছু দিক। এইবার আসি কুলাঙ্গারের উদ্দেশ্যে। শোন, এফআইআরটা তোর নামে করে আমি কোনো ভুল করিনি। আমি এখানে এফআইআর কপিটা দেখাবো না, এই কারণে দেখাবো না, কারণ আমি অপেক্ষা করছি আগে তোকে ডাকুক, তোকে ডাকবে, আমি যাবো তো, আমি তো যাবো, সামনাসামনি হবো তো। তো তুই বলিস, তোর সাফাইতে তো তুই কিছু না কিছু বলবি, কিছু না কিছু বলবি যে তুই হঠাৎ করে এরকম অন্যের মাকে তুই এরকম রেপ করতে চাইছিস, অন্যের মায়ের প্রতি তোর এইরকম মানসিকতা যে তুই অন্যের মাকেও হুম চুপ, বাহ বিশাল শিক্ষা কিন্তু তোর না। অ্যাকচুয়ালি না, এটাই তোর শিক্ষা, এটাই তোর শিক্ষা। কিছু পাচ্ছিস না বল। স্যার প্রচুর চেষ্টা করেছিল, প্রচুর চেষ্টা করেছিল মোল্ড করার, পারেনি জানিস তো, পারেনি, পারেনি বলে তার জায়গা মতন লেগে গেছে আর তোকে লেলিয়ে দিয়েছে। আর তুইও সেইভাবে কিছু পারছিস না। কি তৈরি করবি এবার, কি তৈরি করবি? ভয়েস মোল্ড করেছিস ষড়যন্ত্র করে, আমার ফেক চ্যাট লিস্ট তৈরি করিয়েছিস যে আমি তোকে চ্যাটিং করিয়েছিস, আর কি করবি, আর কি করবি? হ্যাঁ, আর কত নোংরামি করবি? করে যা, তুই যত করবি আমার তত ভালো হবে, তত ভালো হবে। চেষ্টা করব এমন কমপ্লেন ঠুকতে জোরালো যাতে তুই বুঝতে পারিস যে এখানে তিলোত্তমার জন্য সবাই প্রতিবাদ করছে, yt তে বসে থাকা কিছু সংখ্যক নারী, উরুফে একজন তো অফিসারেরই বউ, হ্যাঁ, তারা যেন তিলোত্তমার নাম মুখে পর্যন্ত না আনে। যারা অন্য মেয়েদের মলেস্টেশনে অন্য পুরুষ এক পুরুষকে উৎসাহ যোগায়, সেই সব নারীরা যারা কিনা প্রশাসনের একজন মানুষের ওয়াইফ হওয়ার পরেও তারা এইরকম নোংরা মেন্টালিটিকে তোল্লাই দেয়, হ্যাঁ, তারা সবচেয়ে বড় ধর্ষক, সবচেয়ে বড় ক্রিমিনাল, সবচেয়ে বড় ক্রিমিনাল। এই যে যারা বলছে না এখন এস হার্ট যদি ধর্ষক হয় তুইও তো মহিলা ধর্ষক, এই যে একজন আছে, হুম কি বলবো, গালি দিতে ইচ্ছা করলেও দিতে পারছি না, তো তারাও তো সবসময় কে বলেছে খালি নারীরা ধর্ষিতা হচ্ছে, পুরুষরা হচ্ছে না? সন্দীপ হচ্ছে তো, এদের মতন কিছু কুলাঙ্গার নারী তারা হচ্ছে না? হচ্ছে। কামলাও যদি ধর্ষিতা হচ্ছে, ওদিকে সন্দীপকেও ধর্ষণ করা হচ্ছে, প্যান্টে চেন অব্দি হাত দিয়ে দেওয়া হচ্ছে, বুঝতে পারছো তো? বুঝে নাও। তো যাই হোক, এইটুকু আমি বলে গেলাম যে ডাকবে, অপেক্ষা কর, ডাকবে। তুই তোরগুলো এরকম গুছিয়ে নিয়ে যাস, তোর কাছে প্রচুর প্রমাণ আছে তো। মেয়েদেরকে কিভাবে দেখ, আমি কারোর সাথে কথা বলেছি, ক্রাইম করিনি, তুই যেটা করেছিস সেটাকে ক্রাইম বলে, ঠিক আছে? ঠিক আছে, দেখা হবে, দেখা হবে। তুই খেল না, খেলতে ভালোবাসিস, ছোটবেলায় খেলতে পারিসনি, ভিখারি ছিলিস তো, খেলে উঠতে পারিসনি, তাই খেলতে পারিসনি, তুই এখন খেলে নে, খেলে নে না, আমিও একটু মজা নিই। চল, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।